কি হচ্ছে আজকে এটা জানি না আমরা এটা কি হচ্ছে আমি এটা কি হচ্ছে দেখি বাবা আর কি কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব কেন আইসা পড়ো আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে ইঞ্জারটা এখনো শেষ নাই এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ বোঝা গেল মুগ্ধ মুগ্ধকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

আকাশের ভিতরে তো সুন্দর এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে আমি দৌড়ায় লাভ মোবাইলে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি

এবং যারা ইউটিউব থেকে দেখবেন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটায় হ্যাঁ কমেন্টও কিন্তু করবেন হ্যাঁ কমেন্টে কি লিখবে বাবা লাভ আচ্ছা জায়ান বলেছে আপনারা কমেন্টসে লাভ রেখে দিবেন এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এখন আল্লাহ দেখেন কি একটা সুন্দর মনে হচ্ছে অনেকগুলো তারা এটা কি হচ্ছে এটা কি হচ্ছে কি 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 না দেখতেছি কি তৈরি হচ্ছে দাও দাও

ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দেবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম